আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? বসুন্ধরা গ্রুপে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে উভয় প্রার্থী সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে job circular two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। বসুন্ধরা গ্রুপ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো সিনিয়র এক্সিকিউটিভ সেলস বিভাগ। পদ সংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ কতজন লোক নিবে তা বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। অন্যান্য শিক্ষাগত যোগ্যতা মার্কেটিংয়ে বিবিএ থাকতে হবে। অন্যান্য যোগ্যতা বিবা, বিমা, বিজ্ঞাপন সংস্থা, স্যাটেলাইট টিভিতে কাজের দক্ষতা থাকতে হবে। যাদের অভিজ্ঞতা আছে তাদের ক্ষেত্রে এক থেকে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নতুন প্রার্থীরাও আবেদন করতে পারবেন। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন শুধুমাত্র ছেলেরা আবেদন করতে পারবেন। বয়স কমপক্ষে তেইশ বছর। কর্মস্থল ঢাকা। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য যোগ্যতা থাকতে হবে। কোম্পানির নীতিমালা অনুযায়ী টিএ দেওয়া হবে এবং দুপুরে খাবারের সুবিধা রয়েছে। আবেদনের শেষ তারিখ হলো বারো জুন দুই হাজার চব্বিশ। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। এরপর আবেদন করলে সেটি আর গ্রহণ হবে না। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে job circular two zero চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।